আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
রাশিয়ার সঙ্গে ভয়ঙ্কর উত্তেজনা, কিয়েভ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে মার্কিন দূতাবাস। এদিকে যুক্তরাষ্ট্রের কার্যালয়ে ঢুকে মেয়র প্রার্থীকে গুলি। জানিয়ে দিব লিবিয়ার প্রধানমন্ত্রীর উপর বন্দুক হামলা। যুদ্ধ বেঁধে গেলে ইউক্রেনকে কতটা সাহায্য করবে পশ্চিমারা, বিবিসির প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দিব ভয়ঙ্কর বিমান হামলা শুরু, বাংলাদেশিদের ইউক্রেন ছাড়ার পরামর্শ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকে সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাশিয়া ইউক্রেনের মধ্যে উত্তেজনা তুঙ্গে, আগামীকালের মধ্যেই তুমুল হামলা হতে পারে ইউক্রেনে, আর এতে ভয়ঙ্কর বিপদে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এতে আপনার মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
রাশিয়ার সঙ্গে উত্তেজনা, কিয়েভ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে মার্কিন দূতাবাস। বর্তমানে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া ও সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা অর্জন করা ইউক্রেনের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাদের দাবি, যে কোনো সময় আগ্রাসন শুরু করতে পারে রাশিয়া। এমন পরিস্থিতিতে মার্কিন দূতাবাস ইউক্রেনের রাজধানী কিয়েভ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। দূতাবাসের কার্যক্রম আপাতত লিভ শহর থেকে পরিচালিত হবে। ইউক্রেন সীমান্তে রাশিয়ান সামরিক বাহিনীর সংখ্যা নাটকীয়ভাবে বাড়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্থানীয় সময় সোমবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এক বিবৃতিতে বলেন, আমি একটি কারণে এই ব্যবস্থা নেওয়ার আদেশ দিয়েছি, আমাদের কর্মীদের নিরাপত্তা এবং আমরা জোরালোভাবে ইউক্রেনে থাকা মার্কিন নাগরিকদের অবিলম্বে দেশটি ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, রাশিয়া যদি ভালো বিশ্বাস নিয়ে যোগাযোগ করতে চায় তাহলে কূটনীতিদের পথ খোলা থাকবে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব দূতাবাসে আমাদের কর্মীদের ফেরত নেওয়ার জন্য উন্মুখ। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই কিয়েভের দূতাবাস থেকে সমস্ত জরুরি নয় এমন কর্মচারীদের ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। শনিবার সকালে টুইটার পোস্টে মার্কিন দূতাবাস জানায়, ইউক্রেন সীমান্তে অব্যাহত রাশিয়ান সামরিক শক্তি বৃদ্ধি বড় ধরনের সম্ভাব্য সামরিক অভিযানের ইঙ্গিত দিচ্ছে, সূত্র the hill. যুক্তরাষ্ট্রের কার্যালয়ে ঢুকে মেয়র প্রার্থীকে গুলি। যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যে একজন স্থানীয় রাজনীতিকের কার্যালয়ে ঢুকে তাকে গুলির ঘটনা ঘটেছে, তবে প্রাণে বেঁচে গেছেন তিনি। গুলিতে কেউ হতাহত হননি। স্থানীয় সময় গতকাল সোমবার আনুমানিক সকাল দশটায় এই ঘটনা ঘটে। কেন্টাকির লুইভিল শহরে ডেমোক্রেটিক মেয়র প্রার্থী ক্রেইগ গ্রিনবার্গকে গুলি করে হত্যার চেষ্টাকারী ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে বিবিসি। ঘটনার পর ক্রেইগ গ্রিনবার্গ এক টুইট বার্তায় বলেছেন, তার দলের লোকজন নিরাপদে আছেন এবং তিনি যথাসময়ে এ বিষয়ে হালনাগাদ তথ্যগুলো জানাবেন। হত্যা চেষ্টার কোনো উদ্দেশ্য এখনও চিহ্নিত করতে পারেনি লুইভিল পুলিশ। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার সকালে গ্রেইগ গ্রিনবার্গের কার্যালয়ে ঢুকেই এক ব্যক্তি তাকে গুলি করেন, তবে গুলি গিয়ে লাগে তার পরিধেয় পোশাকে। গুলিতে কেউ আহত হননি। গুলির ঘটনার পরে সেখানে হাজির হয় লুইভিল পুলিশ। গ্রিনবার্গ সহ আরও অনেকেই অক্ষত অবস্থায় ভবনটি থেকে নিরাপদে সরিয়ে নিতে দেখা যায় পুলিশকে। আমরা নিজেদের অনেক সৌভাগ্যবান মনে করছি। এক মেয়র প্রার্থীকে গুলির ঘটনা সম্পর্কে জানতে বিবিসির পক্ষ থেকে মন্তব্য চেয়ে অনুরোধ করা হলেও পুলিশ কিংবা গ্রিনবার্গের কার্যালয় থেকে সাড়া পাওয়া যায়নি। লুইভিলের স্থানীয় নগর পরিষদের প্রেসিডেন্ট ডেভিড জেমস সেখানকার গণমাধ্যমকে বলেছেন, গ্রেইগ গ্রিনবার্গকে হত্যার উদ্দেশ্যেই তাকে গুলি করা হয়েছিল। লিবিয়ার প্রধানমন্ত্রীর উপর বন্দুক হামলা। লিবিয়ার প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দিবেইবাহর উপর বন্দুক হামলা চালিয়েছে দুর্বৃত্তরা, তবে তিনি অক্ষত রয়েছেন। বৃহস্পতিবার গভীর রাতে তার উপরে এই হামলা চালায়। প্রধানমন্ত্রী আব্দুল হামিদের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার গভীর রাতে নিজের বাসভবনে ফেরার সময় প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দিবেইবাহের গাড়ি বহরে বন্দুক হামলা চালায় দুর্বৃত্তরা। এটিকে স্পষ্টতই পরিকল্পিত একটি হত্যা চেষ্টা বলে উল্লেখ করেছে সূত্রটি। বন্দুক হামলার পর হামলাকারীরা পালিয়ে যায় এবং এ বিষয়ে তদন্ত শুরু হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়, তারা এই হামলার ঘটনার কোনো ছবি বা ভিডিও ফুটেজ পায়নি, এমনকি হামলার পরবর্তী অবস্থারও কোনো ছবি বা ফুটেজ তাদের হাতে আসেনি। এছাড়া প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দিবেইবাহকে হত্যা চেষ্টার প্রত্যক্ষদর্শী কোনো ব্যক্তির সঙ্গেও তারা কথা বলতে পারেনি। প্রসঙ্গত, গত বছরের ফেব্রুয়ারিতে দুর্বৃত্তদের হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন লিবিয়ার প্রভাবশালী স্বরাষ্ট্রমন্ত্রী ফাতি বাশাগা। যদিও সে সময় তিনি অল্পের জন্য প্রাণে রক্ষা পান। দুই হাজার এগারো সালে আরব বসন্তের প্রভাবে বিক্ষোভ ও গৃহযুদ্ধে লিবিয়ার দীর্ঘদিনের একনায়ক শাসক মুয়াম্মার আল গাদ্দাফির ক্ষমতাচ্যুতি ও নিহত হওয়ার পর দেশটি দুই পক্ষে বিভক্ত হয়ে পড়ে। জাতিসংঘ স্বীকৃত লিবিয়ার সরকার রাজধানী ত্রিপলি সহ দেশটির পশ্চিমাঞ্চল নিয়ন্ত্রণ করছে। অন্যদিকে বেনগাজিকে কেন্দ্র করে মিশর, জর্ডান ও সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত বিদ্রোহী জেনারেল খলিফা হাফতারের বাহিনী দেশটির পূর্বাঞ্চলের দখল নেয়। যুদ্ধ বেঁধে গেলে ইউক্রেনকে কতটা সাহায্য করবে পশ্চিমারা, বিবিসির প্রতিবেদন। বর্তমানে বিশ্বের অন্যতম পরাশক্তি রাশিয়া ও সাবেক সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতা অর্জন করা ইউক্রেনের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাদের দাবি, যে কোনো সময় আগ্রাসন শুরু করতে পারে রাশিয়া। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ কমপক্ষে বারোটি দেশ নিজেদের নাগরিকদের অবিলম্বে ইউক্রেন ত্যাগ করার নির্দেশ দিয়েছে। দেশটিতে বিমান পরিবহন সেবাও বন্ধ করে দিয়েছে কোনো কোনো সংস্থা। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ন্যাটো দেশগুলো বলে দিয়েছে রাশিয়ার সাথে লড়াই করতে ইউক্রেনে তারা সৈন্য পাঠাবে না, কিন্তু একই সাথে তারা নানা রকম সাহায্যের অঙ্গীকারও করেছে। কিন্তু যুদ্ধ বেঁধে গেলে ইউক্রেনকে কতটা সহায়তা করবে পশ্চিমারা? মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন বলেছে সাড়ে আট হাজার সৈন্যকে প্রস্তুত রাখা হচ্ছে এবং জার্মানি, রোমানিয়া এবং পোল্যান্ডে অতিরিক্ত তিন হাজার সৈন্য পাঠানো হচ্ছে। তবে পাল্টা ব্যবস্থা হিসেবে পশ্চিমা বিশ্বের হাতে প্রধান অস্ত্র দুটো রাশিয়ার উপর নিষেধাজ্ঞা এবং ইউক্রেনকে অস্ত্র এবং সামরিক উপদেষ্টা পাঠিয়ে সাহায্য করা। পোল্যান্ড পর্যবেক্ষণকারী ড্রোন, মর্টার বোমা এবং বিমান প্রতিরোধী ব্যবস্থা দেওয়ার প্রস্তাব দিয়েছে। যুক্তরাষ্ট্র, কানাডা, ব্রিটেন, চেক রিপাবলিক এবং বাল্টিক দেশগুলো অস্ত্র প্রশিক্ষণ, পরামর্শ এবং সরঞ্জাম দেওয়ার অঙ্গীকার করছে। তবে প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, যুদ্ধ শুরু করলে রাশিয়ার উপর এমন নিষেধাজ্ঞা দেওয়া হবে যা আগে কখনো দেখেননি পুতিন। সূত্র বিবিসি। যে কোনো মুহূর্তে হামলা শুরু হতে পারে, ইউক্রেনে বসবাসকারী বাংলাদেশিদের সতর্ক থাকার নির্দেশ। যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে। পশ্চিমা গোয়েন্দাদের দাবি, পরিস্থিতি এমন হয়েছে যে কোনো সময় ইউক্রেনে বিমান হামলা দিয়ে যুদ্ধ শুরু করতে পারে রাশিয়া। এ পরিস্থিতিতে ইউক্রেনে বসবাসকারী বাংলাদেশিদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়াও বসবাসকারী বাংলাদেশিদের মধ্যে কেউ দেশে ফিরতে চাইলে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইউক্রেন সীমান্তে দীর্ঘদিন ধরেই লক্ষাধিক সেনা মোতায়েন রেখেছে রাশিয়া। এর মধ্যে ট্যাঙ্ক ও কামান সহ যুদ্ধ বিমানের বহরও ইউক্রেন সীমান্তে পাঠিয়েছে দেশটি। যে কোনো মুহূর্তে রুশ সেনারা দেশটিতে আক্রমণ করতে পারে বলেও আশঙ্কা রয়েছে। যদিও ইউক্রেনে হামলার কোনো পরিকল্পনা নেই বলেই বরাবরই দাবি করে আসছে মস্কো।